এই ছোট আবদারগুলো মানাটা খুব দরকার একটা বাচ্চার ক্ষেত্রে আর কি। Good afternoon friends, welcome back to our channel, welcome back to our new blog. এখন ঘড়ির কাঁটা বলছে 12:10। আমরা রেডি হয়ে গেছি। আজকে রেডি হওয়ার কারণটা হচ্ছে রূপের জন্য। রূপের আজকে পুরনো স্কুলের যে বন্ধুরা আছে, বাবা দরজা টরজা একদম ভেঙে ফেলছে যেন। তো পুরনো স্কুলের বন্ধুদের সাথে আজকে মিট আপ রয়েছে। তো ওরা মানে ফোনে কথা বলে নিয়েছে যে সিটি সেন্টার 1 বললো না?
হ্যাঁ, CC1।
হ্যাঁ, তো ওই CC1-এ ওরা মিট করবে। প্রথমে ও যাবো কি যাবো না ভাবছিল, বললাম যে যা, সবার সাথে দেখাও হয়ে যাবে, ভালোই হবে। ফোনে ফোনে অনেক দিন কথা হলো। আর এই বন্ধু বান্ধবদের মিট আপগুলো না ভীষণ ভীষণ ভালো লাগে, মানে আমরা তো এখনও করি, যার জন্য এগুলো সত্যিই খুব ভালো লাগে। তা ও বেরোবে আজকে, লাঞ্চও বাইরে করবে, তো আমি আর আইসিবা বাদ যাই কেন? আমি বললাম চলো ওকে সিটি সেন্টারে নামাবো, নামিয়ে আমরা অন্য কোথাও চলে যাবো দুজনে। আজকে আমরা দুজনে বাইরে লাঞ্চ করব, ও বন্ধুদের সাথে লাঞ্চ করবে আর আমরাও বাইরে লাঞ্চ করব। ওকে টাকা টাকা দিয়ে দেওয়া হয়েছে, ওরা যা খাবে টাবে দিয়ে দিয়েছো তো, তো ওরা যা খাবে টাবে সেই খরচা করবে। ওর একটা গুণ আছে, এখন অব্দি এই গুণটা আছে, যতটুকু খরচা করলো করলো, বাকিটা এসে কিন্তু ঠিক বাবার হাতে ফেরত দিয়ে দেবে। আর ও এমনিতে একটু কিপটাও রয়েছে, সেই জন্য না খুব বেশি খরচাপাতিতেও কিন্তু যায় না। এখনও অব্দি এই গুণটা ওর রয়েছে। তো সেইটাই হচ্ছে ব্যাপার। সেই জন্যই আমরা দুজনে এখন রেডি হয়েছি, ছেলে ওইদিকে রেডি হয়ে গেছে। এই ওর বন্ধুরা যারা যেখান থেকে আসবে, মোটামুটি যারা যখন বেরোবে সেই টাইমেই বেরোবো। দেড়টায় হচ্ছে ওদের মানে মিটিং টাইম আর কি। তো সেই জন্য
বাবার কষ্টটা ও বোঝে ব্যাপারটা,
কার বাবা?
বাবার কষ্টটা বোঝে।
ছেলে?
হ্যাঁ,
হ্যাঁ, তো বুঝবে না, ছেলের তো বোঝারই কথা।
যা দিই তার থেকে ওই অল্প খরচা করে বাকিটা এনে বাবাকে আবার দিয়ে দেয়।
হ্যাঁ, এই গুণটা সত্যিই ওর আছে কিন্তু।
মানে মায়ের মতন না, যা দিলাম সব ওম সোয়াহা।
ও মানে পরে ওর পরের কথাটা এটা শুনবো বলে আমি ওর কথাটা মন দিয়ে শুনছিলাম। হ্যাঁ, আমার একদম বাজে কথা বলো না, আমি কিন্তু জমিয়ে রাখি, এটা বলতে পারবে না।
মানে এই ব্যাপারটা তোমার মতন হয়নি, সেটা হতে পারে
পোটলা পোটলা করে আমার জমানো থাকে। হ্যাঁ, আচ্ছা বলো, আমার একটু জমানো অভ্যেস।
নিজের কাছে।
হ্যাঁ, যেটা হয়তো বেঁচে ফিরলো সেইটাও আমি আমার কাছে জমিয়ে রাখি।
হ্যাঁ হ্যাঁ,
আমি কি স্বর্গে নিয়ে যাবো টাকা পয়সাগুলো?
কে স্বর্গে নিয়ে যাবে
তাহলে আমার তো জমানোই থাকে, আমি বেফালতু খরচা করি, বেফালতু খরচা করি না।
না? আমি একবারও তাই বললাম।
তা না না, একটু চুলকানি মার্কা কথা বললে, বেফালতু খরচা তো করি না আমি। যেটা হ্যাঁ, আমার একটু জমানো অভ্যেস, ব্যালেন্স যেটা ফেরে ওর কাছ থেকে নিয়ে ব্যালেন্স যেটা ফেরে সেটা আর ওর কাছে যায় না, সেটা জমে থাকে। রেডি তো হয়ে গেছি, কিন্তু হ্যাঁ ব্যাপারটা হচ্ছে বাইরে আজকে,
কিন্তু বৃষ্টি শুরু হয়েছে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে।
আর আজকে ভালো বৃষ্টি হওয়ার কথাও রয়েছে, কিন্তু এমনি অসুবিধা কিছু নেই, ও তো সিটি সেন্টারে ঢুকে যাবে, আমরাও কোনো মলেই ঢুকে যাবো না।
হুম,
যদিও মানে সিটি সেন্টারেও আমরা থাকতে পারতাম, কিন্তু হ্যাঁ, আর স্পেন্সারেও আমার কিছু জিনিসপত্র কেনা আছে।
আমরা মানি স্কোয়ার চলে যাবো।
তো যাই হোক, ও আমরা সিটি সেন্টারে থাকতে পারতাম, কিন্তু ওখানেও আমরা লাঞ্চ করতেই পারতাম, কিন্তু ওরা যেখানে থাকবে সেখানে আমরা থাকবো না, ওকে নামিয়ে দিয়ে আমরা অন্য জায়গায় চলে যাবো, তাই তো? তো চলো ঝটাপট বেরিয়ে পড়া যাক, বৃষ্টি তো আজকে হবে একদম শিওর।
শিওর।
অবস্থা দেখো, বেরোনোর মুখে কি জোর বৃষ্টি শুরু হলো, যা তা কিভাবে বেরোবো এবার।
Open eye, feel the waves cut through me. Hypnotized.
তো আমরা বেরিয়ে পড়েছি, বৃষ্টি একদমই থেমে গেছে, এখন আর পড়ছেও না, একদম অন টাইমেই আছি তো। হ্যাঁ একদম ঠিকঠাক টাইমে আমরা পৌঁছে যেতে পারবো, মানে ও ঠিক টাইমে ঢোকাটা বেশি দরকার আর কি, তাহলে সবার সাথে মানে একদম ঠিক সময়ের মধ্যে মিট করতে পারবে।
হুম,
দেখো মুখটা কেমন করছে। এই ছোট্ট ছোট্ট আবদারগুলো ওদের মেটাতে পারলে সেটাও খুব ভালো লাগে আর কি। ওর খুব একটা ডিম্যান্ড নেই তো।
বেরোবার আধ ঘন্টা আগে কিন্তু আমাদের জানাবি, টাইম লাগবে।
হ্যাঁ হ্যাঁ সত্যি তাই, আমরা কোথায় থাকবো মানে যখন দেখবি যে সব হয়ে গেছে আর কি, এবার বেরোবো বেরোবো হবে, তার আধা ঘন্টা আগে আমাদেরকে জানিয়ে দিতে হবে, তার না আমাদের তো আবার এসে ওকে নিয়ে ফিরতে হবে। তো চলো এনজয় করো, ঠিক আছে? তো আমরা পৌঁছে গেছি এখন মানি স্কোয়ারে। এখানেই আসার কথা আমরা সকালে বলছিলাম, মানে দুপুরবেলা বলছিলাম বেরোনোর সময়। এখানে তো চলে এসেছি। এবার একবার ছেলেকে ফোন করে নামবো। আমরা যখন ওকে ছাড়লাম তখনও কেউ আসেনি, এখন তো একবার ফোন করো দেখো না, তাও কিরকম একটা লাগছে।
আরে চলে আসবে সব, এগুলোই তো এক্সপিরিয়েন্স, এগুলোই তো এক্সপিরিয়েন্স।
হ্যাঁ হ্যাঁ ঠিকই, কিন্তু ওরকম ভাবে ওকে কখনো তো ছাড়িনি, এই প্রথম আর কি।
হুম
তো যাই হোক, এই করতে করতেই সবই শিখে যাবে আস্তে আস্তে। তুই কি ফোন করে নামবে নাকি ভেতরে ঢুকে ফোন করবে?
হুম, ভেতরে ঢুকে চল।
চলো।
Open eye, feel the waves cut through me. Hypnotized by the sounds I'm breathing in. Hold tight, hold tight, chemicals collide. Hold tight, hold tight, hold tight.
Dripping lights paint the skies.
West সাইডে গেছিলাম, পছন্দ করলাম, কিন্তু কিছু কিনে দেবে না, কারণ আজকে তো শুধু আমাদের লাঞ্চ করার কথা, কিছু কেনার কথা না।
হুম।
তবে সংসারের জিনিসপত্র কিনতে এখন স্পেন্সারে যাচ্ছি। মানে এত বছর বাদে এই হচ্ছে জীবন, বুঝেছো তো? সংসারের জিনিসপত্র কিনতেই ব্যস্ত। এগুলো কিন্তু খুব কাজের। 10% অফ আছে গো, নেবো?
না, সব ভেঙে ফেলেছে।
এগুলো সত্যিই ভেঙে গেছে, এগুলো কয়েকটা নিয়ে নাও।
হুম। আচ্ছা পরে এসে চলো না ওইদিকে দেখি আগে।
তাই চলো আগে ওই দিকটা ঘুরে আসি।
হুম।
কাজুতে ভালোই অফার দিয়েছে। এখানে ধোকাগুলো খুব ভালো হয়। দুটো নিয়ে নিচ্ছি,
হুম।
নাকি আরো দুটো নিয়ে নেবো? থাক, পরে এসে নেবো।
ধোসারটা দিয়েও ধোকা হয়ে যাওয়া উচিত।
নিজেই হেসে ফেলছো কিন্তু বলতে গিয়ে। ধোসার ব্যাটার দিয়ে ধোকা হয় কি না আমার জানা নেই অন্তত। এটা ধোকলা,
এটা
এটা ধোসা, এটা ধোকলা।
এটা ধোকলা।
নিলে উত্তাপামই নাও, অত খাটতে পারবো না, উত্তাপামটা তাও করা যাবে। ভাল লাগছে কাপগুলো, কিন্তু স্টিলের কাপে কেউ এখন, মানে আমরা তো খাই না চা, কিন্তু দেখতে সুন্দর।
হুম। একটু ছোট, এদের কোনো ধার কাটে না, এটাই একটা সমস্যা।
শোনো, এইগুলো হলে সবচেয়ে ভালো, কিন্তু এটা বড় সাইজটা হলে ভালো হতো। নেই এর এক সাইজ বড়, দেখো না ভিতরে। আমরা এখন ফুড কোর্টে এসেছি, 3:30 বেজে গেছে। আর এই যে মাসকাবারি মাল সব নেওয়া হয়েছে, বুঝেছো তো? আমাদের কাজ হয়ে গেছে এখন এটাই জীবনে। আর ওইদিকে ছেলে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ও ফোন করলেই আমরা বেরিয়ে যাবো আর কি। তো চলো কিছু লাঞ্চ করা যাক এবার।
হুম। তোমার লাঞ্চ মানেই তো বিরিয়ানি নাকি?
হ্যাঁ, একটা সুন্দর বিরিয়ানির গন্ধও ছাড়ছে, দেখো কি নেবে দেখে নাও। এই যে আমাদের লাঞ্চ চলে এসেছে। প্রথমেই যেটা খুব দরকার হয়ে পড়েছে একটু ঠান্ডা খাওয়ার, পেপসি। এটা কি গো?
এটা কাবাব প্ল্যাটার।
তিনটে?
হুম।
আর এটা কি কম্বো নিয়েছো নাকি বিরিয়ানি?
চিকেন বিরিয়ানি কম্বো।
আর এগুলো দিয়েছে যেগুলো ভরচাজের লাগে বেশি।
হ্যাঁ।
চলো স্টার্ট করা যাক। 4টে 3:30 বেজে গেছে।
স্টার্ট করো।
এই দোকানটার নাম হচ্ছে the tandoor starter.
সবই তন্দুর করে দিই।
সব, হ্যাঁ, বিরিয়ানি থেকে এ থেকে সবই একটু তন্দুর স্টাইলে।
মানে কি বলতো, বিরিয়ানিটা খেয়ে সেই সুখটা পাচ্ছি না আর কি, মানে হ্যাঁ অন্যরকম।
হ্যাঁ, একটু ডিফারেন্ট টেস্ট, মানে তন্দুর টাইপের বিরিয়ানি করে তন্দুর করেছে, যেরকম ব্যাম্বু বিরিয়ানি হয় ওইরকম টাইপের।
ব্যাম্বু বিরিয়ানিও নয়, চালগুলোও মোটা মোটা।
হ্যাঁ,
তাই ও বাড়ির বিরিয়ানি অনেক বেশি ভালো করি। তাছাড়াও দোকানের বিরিয়ানি ভালো লাগে, আমি এমনিতে বিরিয়ানি লাভার, সেই জন্য অসুবিধা নেই, খেয়ে নেবো।
হুম,
খিদের মুখে এখন যা পাবো সেটাই অমৃত, তার সাথে যদি আবার বিরিয়ানি হয়।
ইয়েস, হুম,
হ্যাঁ, খুব একটা পছন্দ হয়নি, এটা ভালো করেছে।
ওই যে ডিফারেন্ট টেস্ট পাচ্ছ তন্দুর বলে।
হ্যাঁ, এটা ভালো করেছে।
এখানে একটা আর্কেড গেমে আমরা পুরো 1000 টিকিটস জিতে গেছি, যেটা থেকে আমরা অনেক কিছু কিনতে পারবো এখন।
কি গো, বসে আছি, পথ চেয়ে হয়ে গেছে তো। হ্যাঁ, ছেলের তো এখন আমার ফোন এলো না, আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট।
মস্তি করছে এখন।
হ্যাঁ, আর আমি SMS করছি, SMSটা দেখছেও না, বুঝেছো? তুমি কি করে যাচ্ছ ফোনে?
আমি আমার কাজ করছি, কি করবো?
হ্যাঁ, এই দুজন দুজনের দিকে মানে মুখোমুখি বসে আর কি কথা বলছি, গল্প করছি, তার মাঝখানে ও ফোন ঘেটে নিচ্ছে, ওর কাজও সেরে নিচ্ছে, কিন্তু এখনো হয়নি।
হুম,
বহুদিন বাদে এরকম দুজনে মিলে বোধহয় বসে লাঞ্চ করলাম আর গল্প করে করে আবার। হাতে এখনো টাইম রয়েছে, এখনো SMS করছি, কোনো পাত্তা নেই বাবু, উত্তরই দিচ্ছে না, ফোনই করে নি,
করে নাও।
ফোন করে
আমরা আজকে লাঞ্চে ভেবেছি বার্গার খাবো, তাই এখানে বার্গার তো নিয়েইছি, আর ফ্রেঞ্চ ফ্রাইজ আর একটু কোল্ড ড্রিঙ্কসও নিয়ে নিয়েছি এখানে আমরা।
তো ফাইনালি আমি আর রাজেশে বাড়ি চলে এলাম। রূপকে ফোন করলাম ওখান থেকে, তখনও ওরা কোনো গেম রুমে আর কি, ওখানে সিটি সেন্টারে আছে হয়তো, ওখানে ওরা গেমস খেলছে, তারপর ওরা খাওয়া দাওয়া করবে, তারপর ওরা আসবে, মানে এখনও মোটামুটি 1.5-2 ঘন্টার টাইম। আমি দেখলাম যে না, এতক্ষণ কি বসে থাকবো আর কোথায় বা ঘুরবো, রাজেশকে বললাম চলো আমরা বাড়ি চলে যাই, তারপর পরে গিয়ে বরঞ্চ ওকে নিয়ে চলে আসবে, মানে আমাদের ড্রাইভার দাদা, সেটাই ডিসাইড করলাম। তো আমরা বাড়ি চলে এসেছি। আসলে রূপ খুব একটা এরকম তো বন্ধু বান্ধবদের সাথে যে খুব ঘুরে বেড়ায় সেরকম তো ব্যাপার না, মাঝে মাঝে যায়। আর এইটা তো প্রথম এই মানে স্কুলের বন্ধুদের সাথে মিট আপটা করলো আর কি। তো বুঝি যে স্কুলের জন্য তো মন খারাপ অবশ্যই লাগে, বন্ধুদের জন্য মন খারাপ লাগে, এই ছোটো ছোটো আবদারগুলোকে না মানলেই নয় আর কি। তো আমি বললাম ঠিক আছে তুই আরাম করে খেল, সবার সাথে গল্প গুজব করে খাওয়া দাওয়া করে আমাদেরকে মোটামুটি আধা ঘন্টা আগে ফোন করবি, তা আমরা গাড়ি পাঠিয়ে দেবো। তো সেই জন্যই এই ছোটো আবদারগুলো মানাটা খুব দরকার একটা বাচ্চার ক্ষেত্রে আর কি। ওদের মানে সাথে যদি আমরা একটু ফ্রিভাবে একটু ইয়ে না করি না, তাহলে কি হয় বলো তো, ওদের মধ্যে একটা জড়তা চলে আসবে, না বলে অনেক কিছু কাজ করে ফেলবে। তো চেষ্টা করি আমরা আমাদের মতো ওকে ফ্রিডম দেওয়ার, কিন্তু হ্যাঁ এবার নজরেও রাখার, দুটোই করি আর কি। তো এখনও অবধি করতে পারছি, জানি না আর কদিন বাদে কি হবে না হবে। তো চলো আজকের মতো ব্লগটাকে এখানেই এন্ড করে দিচ্ছি। আমি এখন ঢুকেই পড়লাম বাড়িতে, একটুখানি রেস্ট ফেস্ট তো নেবো, আর ওই সব যায় আনা টানা হয়েছে ওগুলো জায়গার জিনিস জায়গায় করবো। দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে সাথে থেকো, পাশে থেকো। আবারও চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।